চলে আসে, সেক্ষেত্রে তার কাছে খারাপ লাগে। এই জন্যে প্রতিটি মানুষ যেহেতু ইন্ডিভিজুয়াল আলাদা, সেই জন্যে সবার উচিত আলাদা আলাদাভাবে জানা। যেমন আপনার রক্তচাপ কত, সিস্টোলিক ডায়াস্টোলিক রেগুলার কত থাকে। রেগুলার যখন জানবেন যে আমার তো রেগুলার এত থাকে, তখন আপনি বুঝবেন যে আপনার বেড়েছে কিনা। আবার উনি জানবে যে ওনার নাইনটি সিক্সটি থাকে, এটাই নর্মাল, এটা দিয়ে উনি চলতেছে বহু বছর, কোনো সমস্যা হচ্ছে না, তাহলে ওনার জন্য এটাই নর্মাল। বোঝা গেল? তার মানে একটা রেঞ্জ আছে, বুঝতে পারছেন? একটা রেঞ্জ আছে, যেমন সিক্সটি টু নাইনটিতে এই রেঞ্জের ভিতরে থাকে। এখন সবার কি নাইনটি থাকে, সবার কি সিক্সটি থাকে, সবার কি সেভেন্টি থাকে? না, এক একজনের এক একটা থাকে, ওটা তার জন্য আসলে নর্মাল। মানে সে নর্মাল অবস্থায়, স্বাভাবিক অবস্থায় যে উচ্চ রক্তচাপটা তার বা রক্তচাপটা তার যেটাই থাকুক, সেটাই হচ্ছে তার জন্যে স্বাভাবিক। এই জন্যে সবার উচিত, এই যে এমনকি যারা ইয়াং তাদেরও উচিত রক্তচাপটা মাঝে মাঝে দেখা কেমন, যে তোমার রক্তচাপটা কেমন তুমি যেন বুঝো, পরে জানো তোমার যে একটা আইডিয়া থাকে যে আমার রক্তচাপটা এমন। যেমন আমরা জুতার মাপ জানি, মাজার মাপ জানি, ঠিক আছে, তাহলে আমার রক্তচাপটাও জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা সুস্থ থাকতে চাই, ঠিক আছে। আরেকটা রক্তচাপ আছে, সেটা হচ্ছে যেমন হোয়াইট কোট হাইপার টেনশন বলা হয়। সেটা কীরকম? ধরেন আপনি স্বাভাবিক মানে বাসায় থাকলে যখনই মাপেন দেখেন ঠিক আছে, ডাক্তার দেখলে বেড়ে যায়, ডাক্তারের কাছে আসলে রক্তচাপ বেড়ে যায়, মানে ওই ডাক্তার অ্যাপ্রন পরে থাকে, এই জন্য বলে এটাকে হোয়াইট কোট হাইপার টেনশন। তো সেটা আসলে একেবারেই সাইকোলজিক্যাল বিষয়। তো অনেকের আবার সকালে আইসা, আমাদের এখানে diabetes বেশি পাওয়া যায়, কিন্তু আবার বাড়িতে দেখা গেল খালি পেটে ছয় থাকে, আমার এখানে আসলে খালি পেটে নয় হয়ে যায়। তার অনেকগুলো কারণ আছে, সে অনেক টেনশন করে, আজকে আসবে ভয় থাকে, রাতে ঘুমায় না, আবার অনেক সময় জার্নি টার্নি করে আসে, বুঝতে পারছেন? তো যার ফলে তার স্ট্রেস রেসপন্স হয়। তো টেনশনে যেমন সুগার বাড়ে, টেনশনে যেমন উচ্চ রক্তচাপ বাড়ে, তাহলে টেনশন কিন্তু একটা ফ্যাক্টর, স্ট্রেস। কিন্তু আমরা কি করব, আমরা তার দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে, স্বাভাবিক চলাফেরার সঙ্গে যেই প্রেশারটা, যে diabetes টা সে রেগুলার মেপে লিখে রাখে, এই যে আমরা যে আপনাদেরকে প্ল্যানারটা দিব, এখানে যে লিখে রাখবেন আপনি ডেইলি, ওটাকে আমরা বেশি গুরুত্ব দিব। কারণ আমার এখানে এসে আপনি টেনশনে বাড়ায় ফেলছেন, অথবা জার্নি করে আসছেন, অথবা রাত্রে এসে বোনের বাড়ি ছিলেন, বোন আপনারে খাওয়াই দিছে সয়াবিন তেল এবং ওইটা, হ্যাঁ রাজশাহী থেকে আসছেন, বোনের বাসায় উঠছেন, তো একদিন খাইছেন, তো একদিন খেলেই তো আপনার সুগার বেড়ে যাবে, যাদের আগে থেকে রুগী, বুঝতে পারছেন? বা জার্নি করছেন, ঘুমটা ভালো হয় নাই, অথবা আসছেন ঢাকায় একদিন আগে, এসে নতুন পরিবেশে অ্যাডজাস্ট করতে পারতেছেন না, হ্যাঁ যে আপনি আরেকটা খাটে, অনেকে আছে না এই নিজের খাট ছাড়া ঘুমাইতে পারে না, আরেক জায়গায় গেলে কোথাও গেলে ঘুম আসে না, রাত জাগে, এরকম। তা আমরা এই জন্যে আপনাদের প্রতিনিয়ত প্রতিদিন আপনার রুটিনে মাফিক যেই রিপোর্টগুলো আপনি রেখে দেন, যে আপনার খালি পেটে ব্লাড সুগার কত, তারপর হচ্ছে রক্তচাপ কত, ঠিক আছে। আবার রক্তচাপ বসলে, দাঁড়ালে, শুইলে তিন রকম হয়ে যায়।
তো এই জন্য সেটা ভেরিয়েশন আছে কিনা দেখতে হবে। তা আপনি শুয়ে মাপবেন, বসে মাপবেন, দাঁড়িয়ে মাপবেন, এটা মাঝে মাঝে করবেন, সবসময় করতে হবে না। এটা বোঝার জন্য যে আপনার রক্তচাপটা কি স্টেবল কিনা, যে না আমি শুইলে একরকম হয়ে যায়, দাঁড়াইলে আর একরকম হয়, ভেরিয়েশনটা কতখানি। তো এটা হচ্ছে আমাদের সচেতনতা। তো যেহেতু আমরা মানুষকে সচেতন করছি, আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, প্রিয় দর্শক, আমরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে আসিনি, আমরা চাই আপনারা যেন ওষুধমুক্ত হতে পারেন, এতটুকু আমরা সাহায্য করতে চাই আপনাদেরকে। এখন আমরা বিনা ওষুধে যেন ভালো থাকতে পারি সেই পরামর্শ দিচ্ছি। আর একটা কথা অনেকে ভুল বুঝেন আমাদেরকে, যে দেখেন সব পরামর্শ সবার জন্য নয়। যেমন একটা লোক যার পক্ষে দামি একটা সাপ্লিমেন্ট কেনা সম্ভব সে কিনবে, আর যার পক্ষে কেনা সম্ভব না সে কিনবে না। কিন্তু সে সুস্থ থাকার আরও অনেক বিকল্প আছে। কেমন? যেমন ধরেন রোজা, কোনো টাকা লাগে না। তো উচ্চ রক্তচাপ কমাতে রোজা কিভাবে কাজ করে আমরা যতটুকু পারি সংক্ষেপে আলোচনা করব। উচ্চ রক্তচাপ কমাতে শ্বাসের ব্যায়াম ফ্রি, ঘাসে হাঁটা ফ্রি। যেমন আজকে আমরা ফজর পড়ে চলে গেলাম মাঠে, গিয়ে ওখানে খালি পায়ে আমরা ঘাসে হাঁটলাম, তারপর ওখানে গ্রাউন্ডিং আর্থিং করলাম, হ্যাঁ, নেচারের সাথে কানেক্ট করলাম, নেচার থেকে পজিটিভ এনার্জি নিলাম, আমার শরীরের নেগেটিভ এনার্জি মাটিতে মিলিয়ে দিলাম। এটার ফলে কি হলো, আমার মানসিক প্রশান্তি হলো, নার্ভাস সিস্টেম কুল ডাউন হলো, এবং এর ফলে আমার রক্তচাপ কমবে, কিন্তু আমার এক টাকাও লাগবে না। আমি রাতে ঘুমাবো, আট ঘন্টা ঘুমাবো, আর্লি ঘুমাবো, তো আমার এর কারণে উচ্চ রক্তচাপ কমে যাবে, আমার মানসিক প্রশান্তি হবে, আমার পর্যাপ্ত বিশ্রাম হবে, আমার ভালো ঘুম হবে, আমার কর্টিসল লেভেলটা অতটা বাড়ে যাবে না, আমার ভালো ঘুমের ফলে বডিতে রিপেয়ার হিলিং ড্যামেজ ভালো হবে, ডিটক্সিফিকেশন ভালো হবে। তাহলে টাকা ছাড়া আমি এই ঘুমের কারণে ভালো ঘুমিয়ে উইদাউট এনি মানি আমি প্রেশার ওষুধ থেকে আস্তে আস্তে মুক্ত হতে পারবো। আমি রোদ লাগাবো, কোনো টাকা লাগবে না। আমি রাস্তায় হাঁটবো, আমার কোনো টাকা লাগবে না। তাহলে আমাদের যে ফ্রি পরামর্শ যেগুলো আছে সেগুলো আগে মানুন। খাওয়াটা নাইলে আপনি সরিষা খাইলেন, একটু সবজি, ডিম, মাছ খাইলেন, যেটা আপনার সঙ্গতিতে আছে, কিন্তু যেগুলো ফ্রি অফ কস্ট সেটা আপনি মানেন। আর যাদের পক্ষে সম্ভব তারা ডিরাইবোস খাবে, এলার্জিনিন খাবে। এলার্জিনিন কি করবে? নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করবে। এখন এই যে ডিরাইবোজ, এটা কি করবে? এটা হার্ট মাসেলকে শক্তি দিবে, এনার্জি দিবে, ইমিডিয়েট এনার্জি দিবে। হার্টের শক্তি অত্যন্ত দরকার। উচ্চ রক্তচাপের সঙ্গে সরাসরি হার্টের সুবিধা অসুবিধা, ভালো থাকা খারাপ থাকা নির্ভর করছে। কারণ হার্ট তো পাম্প করছে, যদি প্রেশারের এগেনস্টে হার্টকে পাম্প করতে হয় তো হার্ট বড় হয়ে যায়। তা এটাকে বলে কার্ডিওমেগালি। মানে এটার মানে এই না যে আপনার হৃদয় অনেক বিগ হৃদয়ের অধিকারী। আসলে হ্যাঁ, বড় হৃদয়ের অধিকারী হওয়া ভালো, কিন্তু বড় হার্টের অধিকারী হওয়াটা স্বাস্থ্যের জন্যে হুমকি। তো আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে গেল। তো এই জন্যে কাদের হার্ট বড় হয়ে যায়? যারা দীর্ঘদিন যাদের হার্ট এই প্রেশারের এগেনস্টে পাম্প করতে হয়। কীরকম? যেমন ধরেন রক্তনালীটা ব্লক, এখন পাম্প করে ওই ব্লকের ভিতর দিয়ে রক্ত পরিচালনা করতে হচ্ছে। রক্তনালী সংকুচিত হয়ে গেছে, এই সংকুচিতের ভিতরে জোর করে সে পাম্প করে দিচ্ছে, তার ফলে কী হয়? কার্ডিওমেগালি হয়, কার্ডিয়াক মাসেলগুলো হাইপারট্রফি হয়। ঠিক আমরা যেমন এই বাইসেপস ট্রাইসেপস বাড়াই জিমে গিয়ে গিয়ে ওজন নিয়ে নিয়ে ব্যায়াম করি, তা আমার স্ট্রেংথ ট্রেনিং, তাহলে স্ট্রেসের এগেনস্টে স্ট্রেংথ আমি গ্র্যাভিটির এগেনস্টে আমি এটাকে পাম্প করছি, তো শক্তি ক্ষয় হচ্ছে, আস্তে আস্তে মাসেল গ্রো করছে, এটা good, this is good. But হার্টের muscle grow, this is not good. কেন? কারণ হচ্ছে আপনার ভেসেলে অ্যাবনর্মালিটিস আছে। কী কী অ্যাবনর্মালিটিস ভেসেলে থাকতে পারে? যেমন রক্তনালীতে চর্বি জমে ব্লক হয়ে গেল, তাহলে রক্তনালীতে চর্বি জমার মূল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স, ইনফ্লামেশন, টক্সিসিটি, অতিরিক্ত চর্বি শরীরের ভিতরে জমে যাওয়া, রক্তনালীর ভিতরে জমে যাওয়া, তার কারণ অতিরিক্ত খাদ্য গ্রহণ, প্রসেসড ফুড খাওয়া, আলট্রা প্রসেসড ফুড খাওয়া, ডুবো তেলে ভাজা খাওয়া, ভাজা পোড়া খাওয়া, Coke, Fanta, Seven Up, pizza, burger, sandwich, fast food ইত্যাদি অনেক ধরনের খাবার, মুখরোচক খাবার, সেগুলো গ্রহণ করা, বিরিয়ানি টিরিয়ানি আর অনেক কিছু আছে। এখন আমি খাচ্ছি কিন্তু বার্ন করছি না, আমার রক্তনালীর ভিতরে জমা হচ্ছে, তাহলে ব্লক হচ্ছে। আবার টেনশন করছি, রাত জাগছি, ইনফ্লামেশন হচ্ছে, আবার প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাচ্ছি, বেশি খাচ্ছি, বারবার খাচ্ছি, একটা খাবার হজম হওয়া প্রক্রিয়া হওয়ার আগে আর একটা খাচ্ছি, একটা খাবার খেলেই শেষ নয়, প্রথমে আপনি খাবারটাকে চিবাবেন, সেটা লালার সাথে মিক্স হবে, সেটা পাকস্থলীতে যাবে, তারপরে আস্তে আস্তে সেটা অ্যাসিডের সঙ্গে মিক্স আপ হবে, আরও যেই যেই খাবারের জন্য যে যে এনজাইম আলাদা আলাদা লাগে, হ্যাঁ, যেই যে পাচক রস লাগে সেগুলো থেকে মিক্সিং হবে, তারপর আস্তে আস্তে এটা থেকে অ্যাবজর্পশনে আসবে, অ্যাবজর্পশন হয়ে তারপরে এটা রক্তে আসবে, হ্যাঁ, রক্ত লিভারে যাবে, লিভার থেকে আবার দেখবে লিভার যে এর ভিতরে কোনো কেমিক্যাল টেমিক্যাল আছে কিনা, সেগুলোকে সে ডিটক্সিফাই করবে, তারপরে তার ভিতর থেকে পুষ্টি কোথায় কোনটা লাগবে, প্রোটিন কোথায় লাগবে, ফ্যাট।